সালাতের মতো এত শক্তিশালী, এত পাওয়ারফুল ইবাদত, এত সর্বশ্রেষ্ঠ দোয়া, সর্বোত্তম দোয়া শেষ হওয়ার পরে হুজুরে বলছে যে দোয়া করালো না, মুরব্বিতে বলছে দোয়া করালো না, এর চেয়ে বড় অপমান আসমানের নিচে জমিনের উপরে সালাতের আর হতে পারে না।
এখন আমি জানতে চাই, তারা মুসলিম জাতিকে কোন পথের পথিক বানাতে চাইছে? আমি জানতে চাই তারা মুসলিম। শুনুন, কোরআন শরীফের মধ্যে 30 নম্বর পারা সূরা আলাম নাশরাহ এর শেষ আয়াতের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। যখন তুমি শেষ করবে তখন মন দাও। কি শেষ করে কোন দিকে মন দাও, আল্লাহ তাবারক ওয়া তাআলা এ কথা কোরআনের মধ্যে ক্লিয়ার করে বলেন নাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আমি আহমদ রাজা সামদানি সাহেবের আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। উনি আব্দুল্লাহ ইবনে আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহর বক্তব্যকে খণ্ডন করতে গিয়ে বলতেছেন যে সূরা আলাম নাশরাহ লাকার যে 8 নম্বর, 7 নম্বর আয়াত, 8 নম্বর আয়াতটি তেলাওয়াত করছেন, ও আয়াতে বলতেছেন যে আল্লাহ পাক নাকি এখানে ক্লিয়ার করে নাকি কিছু বলেন নাই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই সমস্ত বক্তাদের নিয়ে কোথায় যাব বলেন, কয়টা কথার জবাব দেব তার? ইতিপূর্বে তার একটা বক্তব্যের আমি জবাব দিয়েছি, আজকে আর একটা বক্তব্য নিয়ে আসছে। এখানে আল্লাহ পাক নাকি ক্লিয়ার করে এখানে কিছু বলেন নাই যে কিসের থেকে তুমি ফারাক হলি। অর্থাৎ যখন তুমি হে নবী, নবীকে আল্লাহ বলতেছেন যে ফাইদা ফারাগতা ফানসাব, ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, যে অতঃপর হে নবী যখনই তুমি অবসর পাবে আল্লাহর স্মরণে লিপ্ত হও। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার বিখ্যাত তাফসিরে এই কথা প্রমাণ করছেন যে সময় পেলেই আল্লাহকে স্মরণ করার আদেশ করছেন। এখানে সময় পেলে আল্লাহকে স্মরণ করার আদেশ করার কথা এই আয়াতে বলা হয়েছে যে ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, যে হে নবী যখনই তুমি সময় পাবে বা অবসর হবে আল্লাহর স্মরণে লিপ্ত হও। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা বলা হয়েছে আমর সিগা বলা এখানে উল্লেখ করছেন, ফানসাব দ্বারা আমর সিগা উল্লেখ করছেন যে যখন স্মরণে কি হয় লিপ্ত হওয়া বলা হয়েছে। তারপর হচ্ছে এবং তোমার রবের প্রতি ওয়া ইলা রব্বিকা ফারাগব বলা হয়েছে, এবং তোমার রবের প্রতি মনোনিবেশ করো, এখানে আমর সিগা উল্লেখ করা হয়েছে ফারাগব। অর্থাৎ ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ এই আয়াত থেকে যে বুঝটা দিয়েছেন সেটা হইল যে দুনিয়ার কাজকর্ম থেকে অব্যাহতি ফেলে আমার ইবাদত ও আনুগত্যের প্রতি মনোনিবেশ করো। এটা আল্লাহ আদেশ করছেন কাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এবং এই আদেশটা জুমলাভাবে প্রত্যেকের জন্য।
এবং নিয়ত পরিষ্কার করো। এখানে উল্লেখ করছে কি, নিয়ত পরিষ্কার করো এবং পরিপূর্ণ আগ্রহ সহকারে আল্লাহর প্রতি আকৃষ্ট হও, পরিপূর্ণ আগ্রহ সহকারে। এবং এই বিষয়ে আমরা বুখারী মুসলিম থেকে শুধু অসংখ্য হাদিসে পেয়ে থাকি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যদি প্রস্রাব পায়খানার কারো ব্যাগ ধরে তাহলে সে যেন সালাতে মনোনিবেশ না করে, সে আগে তার কাজকর্ম যেন সেরে আসে। এটা সহিহ মুসলিম হাদিস আপনারা পেয়ে যাবেন। এবং বুখারীর হাদিস স্পষ্ট হয়েছে, রাতের সালাত যদি হাজির হয় ওই ক্ষেত্রে যদি একামত দেওয়া হয় আগে খানা খাওয়ার জন্য বলছেন। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে বুদ্ধিমানের বা বিচক্ষণের কাজ হলো আগে তার খাদ্য সেরে নেওয়া, তারপর আল্লাহকে একেবারে নীরব নিস্তব্ধভাবে সে যেন ডাকতে পারে কোনো টেনশন ছাড়া। তো এইখানে এই আয়াতের সমর্থনে এই হাদিসগুলো নিয়ে আসছেন এবং ফতুল বাড়িতেও নিয়ে আসছেন যে রাতের সালাতের যখন খাবার আসে তোমরা আগে সালাতে আগে খানা খেয়ে নাও, তারপর সালাতে মনোনিবেশ করো। এখানে সালাত পড়ার কথা বলা হয়েছে, সালাতের পড়ার কথা বলা হয় নাই। সামদানি সাহেব এটা দিয়ে প্রমাণ করতে যাচ্ছে যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর রেওয়াত দিয়ে রে। এখন কথা হলো আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক হাফিজাহুল্লাহ কি সালাতের পরের দোয়া বলতে কি যে তাসবিহ তাহলিল দোয়াগুলো ওগুলো পড়তে নিষেধ করছেন, নাকি আমাদের সমাজের ব্যক্তিরা ইমাম সাহেবের কাছে বলি বসে যে হুজুর আপনি আমাদের জন্য দোয়া করেন, সালাতের পর পরে বলে আমাদের জন্য মুনাজাত করেন, দোয়া বলতে হাত তুলে মুনাজাত করেন এটা। আর আব্দুল্লাহ ইবনে আব্দুর রাজ্জাক এই কথাটা বলতে চাইছে যে হাত তুলে মুনাজাত করাটা যারা আবার পুনরায় বলার জন্য বলে সালাতের পরে, যে ওরা জাহেল বলছে। কেন জাহেল বলছে? যে সালাতেই তাকবীর থেকে তাসলিম পর্যন্ত পুরোটা একটা দোয়ার অন্তর্ভুক্ত। এই জন্য সালাতের আরেক শব্দ অর্থ হইল দোয়া, বাংলাতে দোয়াই বুঝায়, সালাতটা আরবি শব্দ, আর উর্দু হিন্দিতে হচ্ছে নামাজ বুঝায়। তাহলে এই পুরা সালাত এই আল্লাহর কাছে দোয়া করার পরে আবার নতুন করে হাত তোলার জন্য কেন বলা হয়েছে, যেটা বেদাত হিসেবে সাব্যস্ত? ফরজ সালাতের পরে হাত তোলাটা বেদাত বলা হয়েছে, এখানে দোয়ার কথা বলে না। আবদুল্লাহর বক্তব্যটা সামদানি সাহেব মনে বুঝতে পারে নাই, উনি ইন্ডিয়ান হওয়ার কারণে বাংলাদেশের ভাষা একটু কম বুঝেন, যার দরুন উনি বক্তব্যটা দিতে আসি দৌড়েছিল আর কি। তো দৌড়েছিলার কারণে ওনার আজকে এই পরিস্থিতি যে আল্লাহ সম্পর্কে আমার একটা কথা বলি বেশি যে আল্লাহ পাক এই আয়াতে নাকি স্পষ্ট করে কিছু বলেন নাই, এই যে উনি এই কথাটা বলছে, অথচ এই কথাটা কোনো মুহাদ্দিস এই আয়াত থেকে এই কথা বলে না, বুঝে নেয় না। এই আয়াতের তাফসিরে বিখ্যাত মুহাদ্দিস, বিখ্যাত তাবি মুজাহিদ রহিমুল্লাহ, আব্দুল্লাহ ইবনে আব্বাসের ছাত্র এবং অনেক সাহাবীর ছাত্র উনি। তো মুজাহিদ রহিমুল্লাহ তাফসির আমাদের জন্য একেবারে নির্ভরযোগ্য। মুজাহিদ রহিমুল্লাহ বলছেন যে উনি এটা আয়াতের তাফসিরে বলছেন যে দুনিয়ার কাজকর্ম থেকে মুক্ত হয়ে সালাতে দাঁড়াও, দুনিয়ার কাজকর্ম থেকে মুক্ত হয়ে সালাতে দাঁড়াও, অতঃপর আল্লাহর নিকট মনোযোগ সহকারে দোয়া করো এবং নিজের প্রয়োজন ব্যক্ত করো।
এবং পূর্ণ মনোযোগ সহকারে স্বীয় রবের প্রতি আকৃষ্ট হও, যেটা ইমাম তাবারি রহিমুল্লাহ তার কিতাবে নিয়ে আসছে, ওখান থেকে ইবনে কাসির রহিমুল্লাহ এটা নোট করছেন। তাইলে ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব এর তাফসীর মুজাহিদ রহিমুল্লাহ এটাই বুঝতে চাইছে যে যখন দুনিয়ার কাজকর্ম থেকে তুমি সম্পূর্ণরূপে ফ্রি হবে তখন আসি তুমি আগে সালাতে দাঁড়াও। সালাদটা হয়েছে দোয়া, সালাদটা হয়েছে আল্লাহ স্মরণ, সালাতে দাঁড়াও, অতঃপর আল্লাহর নিকট মনোযোগ সহকারে আল্লাহর কাছে দোয়া করো। এখানে সালাতের ভিতরে এবং সালাতের বাইরেও বুঝে হয়েছে, এবং নিজের প্রয়োজন ব্যক্ত করো এবং পূর্ণ মনোযোগ সহকারে যা স্বীয় রবের প্রতি তুমি পরিপূর্ণভাবে আকৃষ্ট, যেটা ইমাম তাবারি রহিমুল্লাহ নিয়েছে। তাহলে উনি এই কথাটা কোথা থেকে বলছেন? যে অন্য যে তাফসির, আরে যে সমস্ত তাফসির থেকে দলিল দেয় এই সমস্ত তাফসিরের দলিলগুলো সনদবিহীন দলিল। এক দ্বিতীয় কথা, সনদ থাকলো এখানে আবদুল্লাহ তো এই কথা বলে নাই যে সালাতের পর দোয়া করা যাবে না, উনি নিজের থেকে বুঝে নিছে সালাতের পর দোয়া বুঝে নিছে ওনাকে ছোটো করার জন্য। কেন ভাই আপনার ভিতরে হিংসা কেন চলতেছে? আপনি নিজেকে শায়েখ পরিচয় দিচ্ছেন, অথচ আপনার ভিতরে হাদিসে কোনো জ্ঞান নাই। আপনি এত বড় একজন নিজেকে বড় দায়ী প্রমাণ করতে চাচ্ছেন, তো দায় প্রমাণ করে একজনের পিছনে এভাবে লাগলেন, তো লাগার মতো লাগেন না, যদি তার ভুল হয় তার ভুলটা ধরিয়ে দেন। সে তো ওটা বলে নাই, আপনি কেন ওটা নিজের থেকে বুঝ নিলেন? আবার নিজে আল্লাহ সম্পর্কে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এবং সাহাবীদের সম্পর্কে কাউল দিয়ে রে আবে তবে মানুষকে বোঝানোর চেষ্টা করতেছেন। একটু পরিশুদ্ধ হওয়ার চেষ্টা করুন, সতর্ক হওয়ার চেষ্টা করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।